Hello dear learners, কেমন আছো? আরও একটা স্পোকেন ইংলিশের এপিসোডকে নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি খুব ভালো লেগেছে যে বিভিন্ন এই এপিসোডটা, প্রথম এপিসোডটা করার পরে আমি ভালো রকম সাড়া পেয়েছি ছেলে মেয়েদের কাছ থেকে। সেটা যাতে কন্টিনিউ থাকে, তোমরা আমার সঙ্গে থেকো এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। কিন্তু চলে এসো আজকে স্পোকেন ইংলিশের একটা ছোট্ট দুটো ওয়ার্ড দিয়ে আমরা কিভাবে, বা দুটো রকমের ওয়ার্ড দিয়ে আমরা কিভাবে কিছু কাজ, কিছু কথাবার্তা আমরা বলে নিতে পারি। দেখো, আমরা প্রায় আমাদের ডেইলি লাইফে অনেক কথা বলে থাকি, অনেক কথা। তার মধ্যে একটা অন্যতম কথা হচ্ছে রিকোয়েস্ট করা বা সাজেশন দেওয়া। মানুষকে কথায় কথায় আমরা সাজেশন দিতে খুব ভালোবাসি। এটা করলে ভালো হয়, এটা করো, এটা করা যাক, চলো এখানে ঘুরতে যাওয়া যাক, চলো আমরা খেলি, চলো আমরা ঘুমোই। এই রকমের কথাগুলো আমরা প্রায়শই ব্যবহার করি বন্ধুরা। দেখো, এই কথাগুলো কিভাবে লিখবো? লেট আসের কন্ট্রাক্টেড ফর্ম let's দিয়ে। এই যে লেটস শব্দটার মানে যখনই আমরা ব্যবহার করবো তার মানে হচ্ছে একটা সাজেশন বা প্রস্তাব বোঝাবো। দেখো, এখানে কতগুলো সেন্টেন্স লিখেছি, চলো বাইরে যাই বা যাওয়া যাক, যে কোনো একটা। আমরা প্রায় বলি না চলো ঘুরতে যাই, চলো বাইরে যাই, চলো মার্কেটিংয়ে যাই। কীভাবে লিখবো? দেখো, let's go outside, অর্থাৎ লেটস লাগালাম, এর ভার্বটাকে লাগিয়ে দিলাম। চলো খেলা যাক, তাহলে এখানে খেলাটা ভার্ব, let's play. চলো দেওয়ালটাকে রং করি, এই দেওয়ালটাকে যদি রং করতে বলি তাহলে কি let's paint, দেওয়াল রং করা। কি রং করা? The wall. চলো মুভি দেখি, let's watch the movie. এইদিকে আছে, ওদিক থেকে দেখলে ডান দিকে আছে let me, এখানে দেখো লেখা রয়েছে রিকোয়েস্ট। আমরা প্রায়ই আমরা বলি যে আমাকে গল্পটা বলতে দাও, আমরা প্রায়ই বলি যে আমাকে একটু খেতে দাও না, আমরা প্রায়ই বলি আমাকে যেতে দাও। এই যে যখন টোনটা, এই টোনটা থাকে তখন তার মানে রিকোয়েস্ট। দেখো কিভাবে করছি, let me দিয়ে। Let me যেতে দেওয়া মানে হচ্ছে গো, মানে যাওয়া থেকে ভাবটা আসছে, তাহলে let me তার সঙ্গে গো, let me গো। আমাকে খেলতে দাও, এখানে যেমন চলো খেলা যাক, let's play, আমাকে খেলতে দাও, আমাকে, তাহলে let me, me মানে আমাকে, let me play, আমাকে খেলতে দাও। তাকে বিশ্রাম নিতে দাও, তাহলে তাকে মানে হিম বা হার, ছেলে বা মেয়ে, let him take rest. বিশ্রাম নেওয়া মানে হচ্ছে রেস্ট, আর টেক মানে নেওয়া, let him take rest. আমাকে গল্পটা বলতে দাও, আমাকে, তাহলে let me, let me বলা মানে হচ্ছে টেল, গল্প বলা। কি বলা? গল্প বলা, let me tell the story. এরকম তোমরা আরও কিছু পাবে যেটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পাঁচটা প্র্যাকটিস করো, পারলে যখন বুঝতে পারবে না পজ করে দেখে নিও। এইটা ব্যবহার করতে পারলে তোমরা ডেলি লাইফে, যেমন আগের দিন বলেছিলাম থিঙ্কিং অফ the ব্যবহার করা, তোমরা একটু দেখে নিও যারা যারা ভিডিওটা দেখোনি। আজকে ঠিক তেমনি let me এবং let us দিয়ে, মনে রাখবে let us দিয়ে ব্যবহার করবো তখনই যখন কোনো সাজেশন দেবো, আর let me তখনই ব্যবহার করব যখন রিকোয়েস্ট করব বন্ধুরা। সো আজকে এই পর্যন্তই, আরও একদিন আসবো আরও একটা স্পোকেন ইংলিশের নতুন এপিসোড নিয়ে, ছোট ছোট পরিসরে কিভাবে আমরা আমাদের কাজ চালানোর মতো করে ইংরেজিটাকে বলতে পারি। সঙ্গে থেকো, ভালো লাগলে একটা লাইক দিও। Thank you.